হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Saad bin Kabir. Welcome back to my channel, another video. Guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গাইস, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কারণ গাইস আজকের দিন আমি কোথায় যাচ্ছি বা কোন ভিডিও করছি, কি নিয়ে ভিডিও করছি আমি নিজেও জানি না। সো গাইস, আজকের দিন মনে হয় একটি ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো, কারণ গাইস আজকে দিনে কোনো নির্দিষ্ট নাই যে আসলে আমি কোথায় যাচ্ছি, কি ভিডিও করছি। তবুও গাইস অনেক ভালো ভিডিও করবো ইনশাআল্লাহ তাআলা। সো গাইস, এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি আমার চাচাতো বোন এবং আমার চাচিকে নিয়ে। আমরা যাব হচ্ছে গৌরনদী বন্দরে। সেখানে গিয়ে দেখি কি নিয়ে ভিডিও করা যায় আর তোমাদেরকে কি মজা দেওয়া যায়। সো গাইস, তোমরা আমাদের সাথে দেখতে থাকো আর ঘুরতে থাকো। আর আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, লাইক কমেন্ট শেয়ার যদি না করে থাকো, অবশ্যই এখনই করে দাও। So guys, let's go. So guys, রাস্তার অবস্থা একটু খারাপ, একটু ভাঙাচোরা, যার কারণে একটু ক্যামেরাটা নড়াচড়া করতেছে, ভালো মতন ক্যামেরা ধরতে পারতেছিলাম না রাস্তার অবস্থা খারাপ হওয়ার কারণে। আর দেরি না করে এখন তোমরা রাস্তার ভিউ এনজয় করো আর চলো আমার সাথে গৌরনদী বন্দরে। সো গাইস, ফাইনালি আমরা এসে পড়লাম আমাদের গৌরনদী বন্দরে। এসে দেখি অনেক মাটির দোকান বসছে। তো আমরা একটি মাটির দোকানে এসে পড়লাম কিছু কেনার জন্য, দেখি কি কেনা যায়। আমাদের ফুলের টব পছন্দ হয়েছে। তো পাশে আরো অনেক দোকান বয়েছে, তো দেখতেই পারতেছো। ওরে মাগো রে, তার কাছে কি পরিমাণে দাও উঠে আছে। সো গাইস, আমাদের এটা পছন্দ হয়েছে, আমরা এটা নিয়ে নিলাম, আমাদের কিনলাম। এটার দাম নিয়েছে হচ্ছে 200 টাকা। সো গাইস, এবার তোমাদের অন্যান্য দোকানগুলো ঘুরে দেখাবো। এবার যেখানে এসেছে এগুলো হলো রুটি বানানোর বেলুন, আর যে রুটি বানায় যেগুলো দিয়ে। আর এটা হচ্ছে ব্যাট। এখানে ব্যাট 100 টাকার ভিতরেই পাওয়া যায়, 80 টাকা, 90 টাকা। আর এখন যে দোকান আসছে এখানে হচ্ছে আংটি বাংটি, মানি ব্যাগ এগুলা। সো গাইস, এখানে অনেক কম দামে কম দামে দোকান পাওয়া যায়, পুরো একটা মেলার মতন আজকে যে জায়গাটাতে এসেছি। সো গাইস, দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
আসলে মূলত এই জায়গাতে ছোটদের খেলনাপাতি উঠছে, খেলনা আর খেলনা, আর এখানে বড়দের কিছুই নেই, যার কারণে আমি কিছুই কিনলাম না। আবার দেখি কি কেনা যায়। ওই যে দু তিনটা মাটির জিনিস কিনছি, সামনে কি কেনা যায়। আসলে এগুলোই পছন্দ হয় সব কিছুর জন্য। আর এই খেলনাপাতি তো আসলে এখন আর না, আমাদের জন্য না, যার কারণে এখন আর কিনি না। তো দেখি সামনে আর কি কেনা যায়, কি পছন্দ হয়। সো গাইস, দেখতে থাকো পুরোটা মেলার মতনই যে জায়গাটিতে আজকে আমরা ঘুরতে এসেছি। ধরতে গেলে মেলাই অনেক দোকানপাট বসেছে, আর শুধু শুধু ছোটদের খেলনাপাতি। তো গাইস, এখন তোমাদেরকে পুরো মেলার টাই ঘুরে দেখাবো, আর দেখতে থাকো, আমাদের সাথেই থাকো। সো গাইস, পরে আমরা অনেক অনেক দোকান ঘুরলাম, অনেক খেলনাপাতি দেখলাম, পুরো মেলাটাই আমরা ঘুরে দেখলাম। এখন আমরা এসে বললাম একটা আইসক্রিমের দোকানে কুলফি মালাই খাবো আমরা সবাই মিলে। তো আমরা সবাই পাঁচজনের জন্য পাঁচটি কুলফি মালাই অর্ডার দিলাম, সবাই আমরা নিয়ে নিলাম একজন একজন করে। খাচ্ছি এখন আমরা সবাই মিলে। ইয়াম্মি, মজা। অবশ্যই তোমাদের হচ্ছে খাইতে মন চাইতেছে, রোল পড়তেছে না। আচ্ছা, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই তোমাদের, তাহলেই তোমাদের কাছে কুলফি মালাই পৌঁছে যাবে। গাইস, আমরা এক এক করে পুরো মেলাটাই ঘুরতেছি, সবই শুধু বাচ্চাদের খেলনা ধুলা। তো দেখতে এই যে হাঁড়ি পাতিল, ছোটবেলায় একসময় আমরা খেলছি, আমরা ছেলে হলে কি হয়েছি। তো এই যে এই দোকানটা হচ্ছে প্রতি পিস 99 টাকা, যেটাই কিনবা সেটাই 99 টাকা। এই যে এই দোকানে সাপ আছে, এই যে এই জায়গাতে হচ্ছে টেডি। এখন আমরা আবার মাটির দোকানে আসলাম, দেখি কি কেনা যায়, কি ভালো লাগে মাটির দোকান থেকে। এই যে এই জায়গাতে অনেক ছোট ছোট, দেখি আমাদের ওই যে আমাদের এই যে এই আপেল, কমলা, লেবু, এই যে মাটির, এগুলো পছন্দ হয়েছে। আমরা দেখতেছি সিম, পরে মরিচ, সবুজ সবুজ তাল, ছোট ছোট তাল, এই যেগুলো কি তো তরমুজ, তরমুজ। আমরা এই এক একটা করে দেখছিলাম। আর আমার এখন আইসক্রিম খাওয়া শেষ হয় নাই।
গাইস, আমার ছোট চাচাতো দুই বোন, ওরা ছোট ছোট হাঁড়ি পাতিল নিয়ে নিছে, স্টিলের দেখলাম ছোট ছোট হাঁড়ি পাতিল নিয়েছে খেলার জন্য। ভাই বুঝছেন, মহিলা মানুষদের সাথে বাজার গেলে এই একটাই ঝামেলা, সব ধরাই দিছে বাজার পাতি কইরা। মহিলা মানুষরা কিনবে আর পুরুষরা ধরে থাকবে, এটাই একটা নিয়ম। দেন ফাইনালি আমিও কিছু নিয়ে নিলাম, একটি মাটির প্লেট নিয়ে নিলাম। মাদ্রাসা বসে এটাতে খাবো, কারণ সবসময় তো স্টিল আর কাঁচের প্লেট আর মেলামাইনের প্লেটে খাওয়া হয়, কোনো সময় মাটির প্লেটে খাওয়া হয়নি। সো গাইস, এবার মাটি প্লেট নিয়ে নিলাম আর মাটি প্লেটই খাবো এবার থেকে। গাইস, আমরা আবার আইসক্রিম নিয়ে নিলাম, কারণ গরমের ভিতর বারবার শুধু আইসক্রিম খেতে মন চাইছিল। আইসক্রিমের দোকানের সামনে দিয়ে যাই আর আইসক্রিম খেতে মন চায়, কারণ এখন প্রচুর গরম, গরমের ভিতর আইসক্রিমের লোভটা আসলে সামলানোর মতন না। সো গাইস, আমরা বারবার অনেক আইসক্রিম নিছি আজকে। গাইস, আমরা কিন্তু অনেক জিলাপিও খেয়েছি, জিলাপি দেখছি, জিলাপি খেয়েছি। তো এখন আমি আইসক্রিমই খাইতেছি। দেন আমরা এখন এসে বললাম ফার্নিচারের মেলাতে। এখানে হচ্ছে শুধু ফার্নিচার আর ফার্নিচার, অটোবিল, সেগুন কাঠ, ঠিক আছে, বড় বড় অনেক খাট এখানে রাখা আছে, এই যে দেখতে পারতেছো। সো গাইস, এখানে এটা হচ্ছে ফার্নিচারের মেলা। এখানে শুধু চারপাশে শুধু ফার্নিচারের দোকান থাকবে আর অনেক সুন্দর সুন্দর ফার্নিচার হচ্ছে। যদি কারো কিনতে মন চায়, কারো বাসা যদি বরিশাল থাকে, অবশ্যই আসবা, ডিসকাউন্ট দেবে তারা বলছে, অবশ্যই এখান থেকে এসে নিয়ে যাবা। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। জানি না তোমাদেরকে কতটুকু মজা দিতে পেরেছি। সো গাইস, এখন হয়তোবা আমার শুরু, এই কারণে আমার ভিডিও অতটা ভালো হয় না, তবুও তোমরা আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই আমার পাশে থাকবে, অবশ্যই আমাকে সাপোর্ট দেবে। আল্লাহ হাফেজ।